এটা koboz হিসাবে আপনি গলায় ধারণ করতে হবে, তাহলে আপনি ফলাফলটা পাবেন। এটা ফলাফলটা হলো আপনি ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, ব্যবসায় বারবার আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে এটা ধারণ করলে আপনি ব্যবসায় খুবই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এবং rajmohini কবচটা ব্যবহার করলে ব্যবসার ক্ষেত্রে দেখা গেছে অনেকে আপনাকে ক্ষতি করে, কালো জাদু করে বা আপনাকে তাবিজ করছে ব্যবসা আপনার লস করার জন্যে। আপনার পাশাপাশি ভাই একজন আছে, সেও ব্যবসা করছে, আপনার উপরে সে দৃষ্টি দিছে, আপনি ভালো চলছেন, আপনাকে ক্ষতি করার জন্য সে চেষ্টা করে। সেক্ষেত্রে rajmohini ধারণ করলে আল্লাহর রহমত ইনশাআল্লাহ ক্ষতি থেকে মুক্তি পাবেন। আপনি দেখা যাচ্ছে চাকরি করতেছেন, চাকরি ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের লোক আপনার পিছনে ক্ষতি করার জন্যে, চাকরি থেকে আপনাকে সরানোর জন্যে সে ক্ষতি করতেছে আপনাকে ওখান থেকে সরানোর জন্যে। সেক্ষেত্রে rajmohini ধারণ করলে আল্লাহর অশেষ রহমতে সবার সাথে আপনি মিশুক থাকবেন, সবাই আপনার বসে থাকবে, আপনার কথা শুনবে, আপনাকে ভালো লাগবে। এবং দেখা যাচ্ছে যে আপনি বিশাল বড় একজন শিল্পপতি, বিভিন্ন ধরনের আপনি মেল কারখানা ইন্ডাস্ট্রি আছে, আপনার পিছনে লোক লেগে গেছে, আপনার কারখানারই লোক আপনাকে ধ্বংস করার জন্য, আপনার পাশাপাশি কোনো বন্ধু আপনাকে ধ্বংস করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের কালো জাদু করছে, আপনাকে ক্ষতি করার জন্য, ধ্বংস করার জন্য। সেক্ষেত্রে আপনি rajmohini ধারণ করলে আল্লাহর রহমতে ক্ষতির থেকেও মুক্তি পাবেন, আপনি ব্যবসায় উন্নতি হবে। যে কোনো লোকের সামনে যাবেন, আপনি অবশ্যই আপনার কথা শুনবে, আপনাকে ভালো লাগবে, আপনি ব্যবসা বাণিজ্যতে আপনি উন্নতি করতে পারবেন।